পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিপূর্বেই ঘোষণা করেছিল যে একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মোট চারটি সেমিস্টারে পরীক্ষা নেওয়া হবে। দশই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের দুটি সেমিস্টারের রুটিন প্রকাশ করল। প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে তেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। অন্যদিকে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হবে তেসরা মার্চ, পরীক্ষা চলবে আটই মার্চ পর্যন্ত। ভিজুয়াল আর্টস, মিউজিক আর ভোকেশনাল সাবজেক্ট বাদ রেখে অন্য বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে বিকাল তিনটা থেকে বিকাল চারটে পনেরো পর্যন্ত সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে, এবং সেমিস্টার টুর ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। ভিজুয়াল আর্টস, মিউজিক আর ভোকেশনাল সাবজেক্টগুলির প্রথম সেমিস্টারের ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হবে বিকাল তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত। অন্যদিকে দ্বিতীয় সেমিস্টারের ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হবে বিকাল তিনটে থেকে বিকাল চারটে পনেরো পর্যন্ত। আমরা ইতিপূর্বে সেমিস্টার ওয়ানের রুটিন দেখে নিয়েছি, এখন আমরা সেমিস্টার টু এর রুটিনটি দেখে নেব। তেসরা মার্চ সোমবার প্রথম ভাষার পরীক্ষা নেওয়া হবে। বেশিরভাগ শিক্ষার্থীদের প্রথম ভাষা বাংলা, এছাড়া কিছু শিক্ষার্থীদের ইংলিশ, হিন্দি, নেপালি অথবা উর্দু, সাঁওতালি, ওড়িয়া, তেলেগু অথবা পাঞ্জাবি বিষয় আছে। চৌঠা মার্চ মঙ্গলবার শিক্ষার্থীদের ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা নেওয়া হবে। পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ বুধবার শিক্ষার্থীদের দ্বিতীয় ভাষা ইংরাজি অথবা বাংলা, হিন্দি, নেপালি, অল্টারনেটিভ ইংলিশের উপর পরীক্ষা নেওয়া হবে। ছয়ই মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি অথবা সায়েন্স অফ ওয়েলবিংস অথবা অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর পরীক্ষা নেওয়া হবে। সাত তারিখ শুক্রবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন আর অ্যাকাউন্টেন্সির উপর পরীক্ষা নেওয়া হবে। আট তারিখ শনিবার কম্পিউটার সায়েন্স অথবা modern computer application, environmental studies, health and physical education, music, visual arts বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। দশই মার্চ দুই হাজার পঁচিশ সোমবার statistics, psychology, commercial law and preliminaries of auditing এবং ইতিহাস বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। এগারো তারিখ পরীক্ষা রাখা হয়েছে chemistry, geography, human development and resource management, business studies. বারো তারিখ বুধবার ফিলোসফি বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। তেরো তারিখ বৃহস্পতিবার mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। সতেরো তারিখ সোমবার biological science, political science, costing and taxation এর উপর পরীক্ষা নেওয়া হবে। আঠেরো তারিখ মঙ্গলবার cyber security, artificial intelligence, data science এবং সোশ্যাল সায়েন্সের উপর পরীক্ষা নেওয়া হবে। আগেই উল্লেখ করা হয়েছে, পরীক্ষা শুরু হবে বিকাল তিনটা থেকে। ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টগুলি ছাড়া অন্যান্য সাবজেক্টগুলো পরীক্ষা চলবে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত।